শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালো আছি। আজ হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল ওই দশটা দশের মতন। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো বিছানা তো দেখতেই পাচ্ছ অবস্থা, তোমাদের দাদাভাই উঠে গেছে, ছোট ছেলেও উঠে পড়েছে। ছোট ছেলের আবার জানো তো কালকে ভোর রাত্রির থেকে খুব জ্বর এসছে। তো দেখো টেবিলের ওপর থার্মোমিটার, ওষুধ তো সব রয়েছে। তো রাত্রিরে তোমার গাটা দেখলাম গরম গরম ছিল, তো ভেবেছিলাম এমনি ঠান্ডা থেকেই হচ্ছে। তো হঠাৎ দেখছি তিনটের পর থেকে ধুম ছেলের জ্বর। তো সারা রাত্রি কিন্তু সেরকম একদমই ঘুম হয়নি। তো আজকে জানো তো উঠতে আবার একটু লেট হয়ে গেছে। তো এখনও স্নান হয়নি, স্নান করতে যাব। তোমাদের দাদা ভাই গেছে বাথরুমে, আর ছোট ছেলে ওই ঘরে বসে টিভি দেখছে। তো চলো তাড়াতাড়ি স্নানটা করে আসি, তারপরে আবার আসছি পরে।
তো দেখো বন্ধুরা, ছেলে কিন্তু ঠাকুমার ঘরে শুয়ে রয়েছে, দেখছে কার্টুন। তো সারা রাত্রি ছেলে একদমই ঘুমোতে পারেনি, আমিও সেভাবে ঘুমাইনি। আর ওদিকে বড় ছেলেও দেখো আবার শুয়ে রয়েছে, ওর আবার হচ্ছে তোমার দাঁতে যন্ত্রণা। তো চলে এলাম, দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, চালটা এখনও দিইনি। আর এদিকে আমার জন্য করে নিয়েছি এক কাপ চা। তো চা টা খেয়ে জানো তো আবার চলে গেছিলাম বাজারে। আর তোমাদের দাদাভাই তো জানো শনিবারে বাজার করে না। তো বাজার থেকে দেখো কত কিছু সবজি নিয়ে এসেছি, ফুলকপি, ওদিকে তোমার ধনেপাতা, কাঁচা টমেটম, চালের গুঁড়ো, মূলো, তো সমস্ত কিছু কিন্তু সবজি নিয়ে চলে এসেছি। তো বাজার থেকে আসার পরে কিন্তু দেখো বেডটা ক্লিন করে নিচ্ছি। ওদিকে শাশুড়িকে বলে গেছিলাম যে ছেলেদেরকে একটু খেতে দিয়ে দিতে। তো মোটামুটি তো সকালে জল খাওয়াটা করাই ছিল, তো শাশুড়ি দিয়ে দিয়েছিল, ওরা খেয়ে নিয়েছে। আর আমি এদিকে ঘরের এবার ঘরটা পয় পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি। তো কালকে রাত্রির থেকে জানো তো বেশ ভালোই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আজকে কিন্তু সকাল থেকে সারা দিন বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ, দেখো কতটা কিন্তু মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে আসছে। তো এখন দেখো দুপুরও হয়নি, ওই জোর তোমার দেড়টার মতন বাজে। আর দেখো কি অবস্থা, পুরো অন্ধকার হয়ে গেছে। তো ঝিরঝির করে দেখো ওপর দিকে তাকালে পরে বুঝতেই পারবে বৃষ্টি পড়ছে, এরকম করেই পড়ছে বৃষ্টি। তো রাস্তাঘাট একদম ভিজে গেছে। তো ঠান্ডা তো একদমই তোমার পড়ছে না, সেই কারণেই হয়তো বৃষ্টিটা হচ্ছে, জানি না ঠান্ডা কবে পড়বে। হালকা হালকা ঠান্ডা পড়ছে, খুব বেশি যে ঠান্ডা পড়েছে তা না। তো এদিকে দেখো করে নিচ্ছি হচ্ছে আজকে করব হচ্ছে একটু লাউয়ের ডাল। তো লাউ তো একদমই খাওয়া হয় না, কারণ তোমরা অনেকেই আমার যারা ভিডিও দেখো জানো যে লাউ, তারপরে তোমার বোয়াল মাছ, মুসুরির ডাল খুব একটা কিন্তু আমাদের খাওয়া হয় না। তো আজকে ইচ্ছা করলো একটু লাউয়ের ডাল খেতে, কারণ নিরামিষ, তো ভাবলাম একটু লাউ উচ্ছের ডাল করি। তো লাউটাও নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর অড়হর ডালের মধ্যে লাউটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। আর ওদিকে কিন্তু দেখো ভেজে নিচ্ছি হচ্ছে উচ্ছে। উচ্ছেটা আগে একটু হলুদ আর একটু তোমার নুন দিয়ে ভেজে নিলাম। তো উচ্ছেটা উঠিয়ে দেখো একটু তোমার জিরে আর একটু সর্ষে আর একটু রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা, আর তার সঙ্গে দিয়েছিলাম একটু আদা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে কিন্তু দেখো একটুখানি কষিয়ে নেব। তো একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে দিয়ে দেবো তোমার উচ্ছেটা। তো উচ্ছেটা দেওয়ার পরে তো একটু নাড়িয়ে চাড়িয়ে তো এবারে ডালটা দিয়ে দেবো ফোড়নে। তো এরকম কিন্তু লাউয়ের ডাল খেতে ভীষণ ভালো লাগে, আর লাউয়ের ডাল কিন্তু যত গাঢ় হয় না তত কিন্তু খেতে ভালো লাগে, মানে উচ্ছে আর লাউয়ের ডাল। তো খুব একটা বেশি দেখো পাতলা হয়নি। আর নামানোর আগে একটু তোমার ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর অনেক দিন বাদে জানো তো যে কোনো জিনিস দেখবে খেলে পরে কিন্তু অন্যরকম স্বাদ লাগে, আর সত্যি খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো একটু নুন কম হয়েছিল, আবার দিয়ে দিলাম একটু নুন। আর দেখো আমার লাউয়ের ডাল কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। ডাল করার পরে তারপরে এবার একটা একটা করে আবার রান্না শুরু করে দিলাম, মানে পরপর করে আর কী কী রান্না করব। তো এখন করে নেব হচ্ছে দেখো একটু আলু ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে করব হচ্ছে একটু বাঁধাকপির তরকারি, নিরামিষ দিন তো একটু নিরামিষ দিনে একটু দেখবে ফুল ফুলকপি বলো আর বাঁধাকপি বলো একটু কড়াইশুঁটি দিয়ে করলে কিন্তু বেশ ভালো লাগে। তো একটা গ্যাসে বসিয়ে দিলাম একটু বেগুন ভাজা, আর একটা গ্যাসে দেখো বাঁধাকপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বাঁধাকপির রেসিপিটা তোমরা এর আগেও অনেকে দেখেছো, সেই কারণে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। বাঁধাকপিটা হয়ে যাওয়ার পরে করে নিচ্ছি দেখো মূলোর বড়া। তো মূলোটা এত ঝিরিঝিরি করে কাটা হয়েছে যে খুব সুন্দর করে শাশুড়ি কেটেছে। আর তার সঙ্গে কি দিয়েছিলাম জানো তো, ধনে পাতা, আর দিয়েছিলাম একটু মিষ্টি, তারপরে কালো জিরে আর লঙ্কা। তো খুব সুন্দর হয়েছিল খেতে। সাথে কিন্তু চালের গুঁড়ো ছিল, বেসনটা দিইনি, চালের গুঁড়ো শুধু চালের গুঁড়ো দিয়েই করেছি। আর চালের গুঁড়ো দিয়ে করলে পরে জানো তো খুব কড়কড়ে থাকে, বেসনটা দিলে একটু নেতিয়ে যায়, কিন্তু চালের গুঁড়ো দিয়ে যদি শুধু করি না খুব কড়কড়ে থাকে। তো অনেকক্ষণ অবধি কিন্তু বেশ কড়কড়ে ছিল তোমার মূলোর বড়াগুলি। আর ওদিকে দেখো বাজার থেকে নিয়ে এসেছিলাম তিন চারটের মতন পেয়ারা। তো পেয়ারাগুলিকে একদম ছোট ছোট করে কেটে ঘরে ছিল একটু আচার, কাসুন্দি আর একটু নুন দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়েছি। খুব খেতে ইচ্ছা করছিল। আর এরকম খেতে কিন্তু আমার বড় ছেলে ছোট ছেলে খুব ভালোবাসে। তো বড় ছেলে খুব একটা খেতে পারেনি, কারণ ওর দাঁতে ব্যথার জন্যেও একদমই কিছু চাবাতে পারছে না। তো আমি শাশুড়ি আর ছোট ছেলে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো বড়াগুলি দেখো কি সুন্দর হয়েছে, লাল লাল, খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। আর এরকম বড়া ভাজতে ভাজতেই বড় ছেলে ছোট ছেলে শাশুড়ি আমি দু একটা কিন্তু আমরা খেয়েও নিয়েছিলাম। তো এরকম বড়া কার কার ভালো লাগে জানিও আমাকে কমেন্টে। তো রান্নাবান্না পুরো কমপ্লিট। আর নিরামিষে কী কী রান্না করলাম দেখে নাও। শনিবার মানেই তো নিরামিষ। আর এদিকে শাশুড়ি করেছিল একটু আলাদা চালতার ডাল। তো তোমরা তো জানো আমার শাশুড়ি অড়হর ডাল খেতে একদমই ভালোবাসে না, তো সেই কারণে উনি একটু চালতার ডাল আগে করে রেখেছিল। আর এদিকে দেখো বড়াগুলি এই কন্টেনারটার মধ্যে রেখেছি। আর কিছুটা বড়া আবার তোমার আমরাই খেয়ে খেয়ে একটু একটু নিয়েছিলাম। আর এদিকে বাঁধাকপির বড়া, আর ওদিকে করেছি চাটনি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটুখানি তোমার শুয়েছিলাম। তারপরে সন্ধ্যার পরেই ছেলে বলছে যে মা একটু করো লুচি। তো ওরা তো জানো লুচি পরোটা খেতে ভীষণ ভালোবাসে দুই ছেলেই। তো লুচি তরকারি মানেই হচ্ছে তোমার তরকারি হচ্ছে আলুর। তো সাদা আলুর তরকারি, সাদা আলু তো সেরকম করি না, একটু হালকা হলুদ দিই, কারণ সাদা সাদা তরকারি জানো তো দেখতে খুব একটা ভালো আমার লাগে না। তো একটুখানি হালকা সামান্য হলুদ দিয়েছিলাম। আর নিজের জন্য একটু চা করে নিয়েছিলাম, তো চাটাও খাচ্ছিলাম আর ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর আটাটা তোমার আগেই মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ফ্রিজ থেকে বার করে রেখেছি। তো তরকারিটা দেখো এবার একটু তোমার নুন হলুদ দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিলাম। তো চাটা বসে খেয়ে ঠেয়ে আবার চলে এলাম তোমার এবার লুচিগুলি কিন্তু পরপর করে ভেজে নেব। আর এতক্ষণ যারা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো সেসব বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো বা করছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবেই বন্ধুরা আমার পাশে থেকো আর একটা লাইক সাবস্ক্রাইব করো, যাতে আমার আগামী দিনের ব্লগগুলি করতে আমি উৎসাহিত হই। তোমরা তো জানো, তো সেই কারণে তোমরা আমার পাশে থেকো। আর লুচিগুলি দেখো কত সুন্দর ফুলেছে, একটু কিন্তু ময়দা এর মধ্যে নেই, শুধু আটার লুচি করেছি। তো দেখো কি সুন্দর সুন্দর লুচিগুলি ফুলেছে।
তো চলো বন্ধুরা, আজকের মতন তো ব্লগটা এখানেই শেষ করতে হবে। তো পরপর করেই কিন্তু এরকম লুচিগুলি বেলে নিচ্ছি। আর এই ভিডিওটা কে করছে জানো তো? আমার ছোট ছেলে। তো ও তো ভীষণ ভয় পায়, সামনে আসতেই চাইছে না, বলছে মা যদি তেল যদি গায়ে ছিটকে আসে, তো ও কিন্তু দূর থেকে এইভাবে করছে। তো দেখো লুচিগুলি কমপ্লিট হয়ে গেল, এবার দুই ছেলেকে দিয়ে দেবো, ওরা খেয়ে নিক। তো চলো আজকের মতন সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে।